আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা। তো সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে দশ জুলাই দু হাজার চব্বিশ। তো আজকে এই সম্পূর্ণ সার্কুলার নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক অধিশাখার পাঁচ সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখের এত নম্বর স্মারকের ছাড়পত্রের নির্দেশনা মোতাবেক ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার একুশের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরের রাজস্ব প্রশাসনের অধীনস্থ অফিসসমূহে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের মডেল ফর্মে নির্ধারিত ফর্মে, দেখুন এখানে একটি টেলিটকের ওয়েবসাইট দেওয়া আছে, এই আবেদনের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা বিস্তারিত দেওয়া আছে। তো চলুন দেখে আসি। তো সর্বপ্রথম যে পদটি সেটি হচ্ছে ক্রেডিট চেকিং কাম সায়ারাত সহকারী। এ পদে শূন্য পদের সংখ্যা পাঁচটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। এরপর দ্বিতীয় যে পদ সেটি হচ্ছে নাজির কাম ক্যাশিয়ার। এ পদে শূন্য পদের সংখ্যা দুটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ। এরপর তৃতীয় যে পদটি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজ কি, এই রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এ পদে শূন্য পদের সংখ্যা ষোলোটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ।
এরপর যে পদটি সেটি হচ্ছে সার্টিফিকেট পেশকার। এ পদের শূন্যপদের সংখ্যা তিনটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। এরপর যে পদটি সেটি হচ্ছে সার্টিফিকেট সহকারী। সার্টিফিকেট সহকারী এ পদে শূন্য পদের সংখ্যা চারটি। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এ পদের এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উন্নীত, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিট ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। এরপর ষষ্ঠ যে পদটি সেটি হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী। এ পদে শূন্য পদের সংখ্যা একটি। এটি ষোলোতম গ্রেডের একটি পদ। এর বেতন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উন্নীত, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিট ইংরেজিতে সর্বনিম্ন বিশ শব্দ এবং বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ। তো এই ছিল সার্কুলারটি। আবার এখানে তার একটা শর্তাবলী দেওয়া আছে, দেখুন। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য দেখুন। আগ্রহী প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ দেখুন, এখানে একটি টেলিটকের ওয়েবসাইট দেওয়া আছে। এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র গ্রহণ শুরু হবে আগামী আঠারো সাত দুই হাজার চব্বিশ অর্থাৎ আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে শেষ হবে ষোলো আট দুই হাজার চব্বিশ অর্থাৎ ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটায় এর আবেদন শেষ হবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। সম্পূর্ণ নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।